মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং শ্রম দপ্তরের উদ্যোগে সকল শ্রেণীর অসংগঠিত শ্রমিকদের বিভিন্ন সামাজিক সুরক্ষা বলয়ে অন্তর্ভুক্ত করার লক্ষ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার kakdwip এর সুন্দরবন মহাবিদ্যালয়ের মাঠে শুরু হলো শ্রমিক মেলা দু হাজার উনিশ। মঙ্গলবার দুপুর দুটো নাগাদ মেলার উদ্বোধন করেন শ্রম দপ্তরের রাষ্ট্রমন্ত্রী নির্মল মাঝি। তিনি এদিন মেলার উদ্বোধন করে বলেন, সারা বাংলা জুড়ে তিন কোটি শ্রমিক রয়েছেন, তাদের মধ্যে দু কোটি আশি লক্ষ অসংগঠিত শ্রমিক রয়েছেন। সেই আশি শতাংশ অসংগঠিত শ্রমিকদের এই সরকার দু হাজার সতেরো সালে সামাজিক সুরক্ষা যোজনার আওতায় নিয়ে আসে, যার ফলে আজ অসংগঠিত শ্রমিকরা ফিরে পেয়েছেন তাদের স্বাধীনতা। তিনি আরও বলেন, kakdwip এর শ্রমিক মেলায় আজ kakdwip মহকুমার প্রায় সাড়ে চার হাজার নথিভুক্ত শ্রমিককে তিন কোটি কুড়ি লক্ষ টাকার আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়।
মোট শ্রমিক বাংলায় তিন কোটি, অসংগঠিত শ্রমিকের সংখ্যা দু কোটি আশি লক্ষ, আর এখানকার শ্রমিকদের মধ্যে আশি পার্সেন্ট মৎস্যজীবী। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার সতেরোতে যে আমাদের সামাজিক সুরক্ষা যোজনা নিয়ে এলেন, তাতেই যে অসংগঠিত শ্রমিক এই দু কোটি আশি লক্ষ মানুষ, এরা বঞ্চিত ছিল, অনাদরে এরা দূরে সরেছিল, বিমাতৃসুলভ আচরণের শিকার হয়েছিল। এরা দিন আনে দিন খায়, নুন আনতে পান্তা ফুরোয়, এদের ওষুধ কেনারও ক্ষমতা ছিল না। এদের বিনা পয়সার চিকিৎসা, ইএসআই এর সুবিধে, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, সমস্ত কিছু। এবং আমরা যেমন কন্যাশ্রীতে পঁচিশ হাজার টাকা দিচ্ছি অষ্টাদশী বাংলার সুকন্যাদের, আমরা যেমন বিয়ের পিঁড়িতে আর নিকা শাদী হলে আবার পঁচিশ হাজার টাকা দিচ্ছি আমরা রূপশ্রী প্রকল্পে, তেমনই এই অসংগঠিত শ্রমিকদের ঘরে দুটি মেয়েকে গ্র্যাজুয়েট হলে আবার পঁচিশ হাজার টাকা দিচ্ছি। তিন পঁচিশ পঁচাত্তর হাজার টাকা একটা আমানত। এরা ফিক্সড ডিপোজিট করলে আমাদের মেয়েরা তারা পায়ের ওপর দাঁড়াতে পারে। দুর্ঘটনায় মারা গেলে দু লক্ষ টাকা, স্বাভাবিকভাবে মৃত্যু হলে পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে আমাদের এই গরিব মানুষেরা।
এদিনের অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টুরাম পাখিরা। তিনি বলেন, বর্তমান সরকার বহু প্রকল্পে আজ দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। অসংগঠিত শ্রমিকদের নিয়েও নানান প্রকল্প তৈরি করেছে এই সরকার। এই প্রকল্পগুলির মাধ্যমে অসংগঠিত শ্রমিকরা আজ ফিরে পেয়েছেন তাদের অধিকার। তিনি আরও বলেন, প্রায় পাঁচ হাজার সুরক্ষা প্রকল্পের অধিকারী হয়েছেন আজ এই অসংগঠিত শ্রমিকেরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা, সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেন্দ্রনাথ খাঁড়া, পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির সভাপতি আব্দুর রেজাক সাহেব, kakdwip পঞ্চায়েত সমিতির সভাপতি মমতাজ মোল্লা, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি কল্পনা মালি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
kakdwip থেকে রাজা দাস ও দেবব্রত মণ্ডলের রিপোর্ট, biswa samachar.
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।